আমরা আজকে এই বিল্ডিংয়ের ফ্লোর ড্রেসিং করব বা ফ্লোরটা লেভেল করব, সেটা কিভাবে করব? আপনার যে ফ্লোরগুলো ঢালাই করবেন বা মেঝে ঢালাই করবেন, এই ঢালাইটা যেন উঁচু নিচু না হয় বা ঢালাইটা যেন এক লেভেলে হয়, সেই এক লেভেল করতে হলে আপনাকে এই ফ্লোরটা বা মেঝেটা কিভাবে লেভেল করতে হবে সেটাই আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আসুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা কি করছি, কলমে একটা লেবেল করে নিছি। আমরা একটা নির্দিষ্ট মাপ অনুযায়ী লেবেল করছি। এখানে দেখেন 13 ইঞ্চিতে লেবেল করা আছে। 13 ইঞ্চিতে যদি লেবেল করা থাকে, আমরা সব জায়গায় ফ্লোরে 13 ইঞ্চি করে নেব। এখানে এই ফ্লোরে যদি বালি লাগুক বা আপনার বালি যদি তুলতে হয় সেটাও কিন্তু আপনাকে করতে হবে। দেখেন সব জায়গায় যদি আমরা এক লেভেল করে নিই বা আমাদের যে 13 ইঞ্চি আছে, দেখেন এখানে 13 ইঞ্চিতে দাগ দেওয়া আছে, 13 ইঞ্চিতে যদি লেভেল করে নিই, লেভেল করার পরে দুই পাশে আমরা যেহেতু কলমে কলমে লেভেল করছি, দেখেন দুই পাশে আমরা কি করছি, একটা ইটের উপর ইট বেঁধে দিয়েছি। মানে নির্দিষ্টভাবে যদি আপনারা মানে সঠিকভাবে যদি লেভেল করতে চান তাহলে এটা কিন্তু একটা অনেক আগেকার পদ্ধতি, এটা কিন্তু সহজেই কিন্তু আপনার লেভেল করা যায়। দুই পাশে আমরা দুইটা ইট বসায় নিছি, ইট বসায় নিয়ে এখান থেকে এই ইটের নিচ থেকে আমরা কিন্তু মাপ দিয়ে নিছি যে এখানে যে অ্যাকুরেট মাপটা 13 ইঞ্চি আমরা করে নিছি। এই ইটের তলা থেকে এই 13 ইঞ্চি কিন্তু লেভেল করা আছে। এই 13 ইঞ্চির উপরে আমরা দুই পাশে দুইটা ইট দিছি, দুই পাশে দুইটা ইট দেয়া এবং এখানে যে ডাইরেক্টলি সুতাটা দেওয়া হয়েছে, এই সুতাটা কিন্তু আপনাকে টান করে বাঁধতে হবে। তাছাড়া সুতার মাঝখানে যদি ঢোপ হয় বা ডাউন হয় সেক্ষেত্রে কিন্তু আপনার লেভেলটা অ্যাকুরেটভাবে হবে না। এখানে কিন্তু বালু দিতে হচ্ছে, এখানে কিন্তু বালি শর্ট আছে, মানে এই রুমটাতে বালি শর্ট আছে। এইভাবে যদি ইটে নিচে বালি দিয়ে আপনি দুই পাশে ইট দিয়ে এবং মাঝখানে মাঝখানে আপনি আতলা ইট বা গোটা ইট দিয়ে যদি চেক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো বিল্ডিংটা কিন্তু লেভেল হয়ে যাবে। আমরা সব জায়গায় মানে বিশেষ করে চার কলমের মাঝখানে কিন্তু এগুলো সব জায়গাতেই কিন্তু এইভাবে লেভেল করে নিব। লেভেল করে নেওয়ার পরে কিন্তু আমরা এখানে রড বান্ডিং করব। দেখেন অলরেডি কিন্তু আমরা লেভেল করে নিছি আর রড আমাদের কিন্তু উঠে গেছে। রড ওঠার আগে কিন্তু আপনাকে পলিথিনটা দিলে সবচেয়ে ভালো হয় ফ্লোরের ক্ষেত্রে। মেঝের ছাদের ক্ষেত্রে আপনি রড বাঁধার পরেও কিন্তু পলিথিন দিতে পারেন, কিন্তু ফ্লোরের ক্ষেত্রে যদি আগে পলিথিন দিয়ে রডগুলো ফালান সেক্ষেত্রে আপনার কাজটা কিন্তু ভালো হবে। আমরা কিন্তু প্রতিটা কাজে এইভাবে আপনাদের সাথে তুলে ধরি বা আপনাদের সাথে শেয়ার করি। আর আমাদের এখানে যে আমরা ঢালাইটা করব, এই ঢালাইটা কত ইঞ্চি হবে, আমাদের ঢালাইয়ের যে রডগুলো দেওয়া হয়েছে ফ্লোরে যে মেঝেতে রডগুলো দেওয়া হয়েছে, এই রডগুলো আমরা কিভাবে দিছি, কত ইঞ্চি পর পর দিছি, আর এখানে যে পুরো ঢালাইটা আমাদের কত বস্তা সিমেন্ট বালি খোয়া লাগবে, এই সব কিছু পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এখানে আমরা ঢালাইটা যেভাবে করব সেটাই কিন্তু আপনাদের সাথে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য বা ভিডিওটি উপভোগ করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।